রথ সাজানোর আনন্দে শৈশবের রথযাত্রা, অভিনব উদ্যোগে উজ্জ্বল হাওড়া। আষাঢ়ের রথ মানেই তো কেবল বিশাল কাঠের রথে জগন্নাথদেবের জগন্নাথ দেবের মূর্তি, ভক্তের ঢল আর দড়িতে টান। কিন্তু সেই চেনা ছবি এবার একটু অন্যরকমভাবেই ধরা দিল হাওড়ার জ্যোৎস্না ভবনের উঠোনে। রথ উৎসবকে কেন্দ্র করে ছোটদের জন্য এক অভিনব প্রতিযোগিতার আয়োজন করে ফেললেন স্বর্গীয় শ্রী নেপালচন্দ্র সাহা ও শ্রীমতী বিভারানী সাহা স্মৃতি রক্ষা কমিটির সদস্যরা। উদ্দেশ্য একটাই, শিশুদের উৎসবের আনন্দ থেকে দূরে সরিয়ে না রেখে বরং তাদেরই রথ উৎসবের অংশীদার করে তোলা। দু হাজার বাইশ সালে যে যাত্রা শুরু হয়েছিল মাত্র পঁয়তাল্লিশ জন খুদে প্রতিযোগীকে নিয়ে, তা এবছর এসে পৌঁছেছে প্রায় নব্বই জনে। কেউ কাঠের ছোট রথে তুলেছেন জগন্নাথ, কেউ রঙিন কাগজে মুড়ে সাজিয়েছেন রথকে পুষ্পরথের মতো, আবার কেউ ছোট বাল্ব জ্বালিয়ে বানিয়েছেন আলো ঝলমলে ইলেকট্রিক রথ। কেউ ব্যবহার করেছে থার্মোকল, কেউ তুলো, কেউ বা জল রঙে এঁকে সাজিয়েছে আপন ভাবনার জগন্নাথের রথ। এক একটি রথ যেন এক একটি কল্পনার জগৎ। জ্যোৎস্না ভবনের উঠোনে শুক্রবার বিকেলে সেই সব রথ সারি দিয়ে রাখা হলো। প্রতিযোগীরা নিজের নিজের রথ নিয়ে হাজির। বিচারকেরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের জন্য রথ বেছে নিলেও বাকি সবাইকেও দেওয়া হলো ছোটখাটো পুরস্কার তাদের উৎসাহিত করতে। এক সপ্তাহ ধরে রেজিস্ট্রেশনের পর রথ সাজানো, তারপর প্রদর্শনী আর পুরস্কার বিতরণ, পুরো কর্মসূচিটি পরিচালিত হয় নিখুঁতভাবে। আয়োজকেরা বলছেন, এই শহরে বাচ্চারা যেন উৎসব থেকে বিচ্ছিন্ন না হয়, তাই এই ছোট ছোট রথ সাজানোর মধ্য দিয়ে তাদের মনে উৎসবের শিকড় গেঁথে দেওয়ার প্রয়াস আমাদের। আসলে এ শুধু রথ সাজানোর প্রতিযোগিতা নয়, এই এক শৈশবের শ্রদ্ধাঞ্জলি, এ এক গ্রীষ্ম বিকেলের উল্লাস, এ এক সংস্কৃতির উত্তরাধিকারকে শিশু মনে রোপণের প্রচেষ্টা। কাঠের রথের চাকা ঘুরতে ঘুরতে তাই আবারও প্রমাণ করে গেল, উৎসব মানে কেবল আচার নয়, মননও। আর সেই মননের মধ্য দিয়েই হাওড়ার রথ উৎসবে সাজিয়ে নিল এক নতুন মাত্রার স্মরণীয় অধ্যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
করেছে কি আপনার সন্তান?
হ্যাঁ, আমার সন্তান।
আহ, এটা নিয়ে কত বছর
এটা নিয়ে ওর তৃতীয় বছর। তো একদম প্রথমবার তো অনেক ছোট ছিল, তারপরের বার থেকে আমি যোগদান করি।
কেমন লাগে?
আমাদের খুবই ভালো লাগে নিজেদের ভেতরকার যে সৃজনশীল বা ক্রিয়েটিভ যে সোল, সৃজনশীল যে সত্তাটা আমাদের থাকে, অন্তত কালে ভদ্রে সেটা তো বেরোয়। নিজেদের কতটা কি করতে পারি, একেবারেই পুরো ব্যাপারটা হ্যান্ডমেড, কোনো কিছুই
আপনার একটা ছোটবেলা গেছে, আর এই ক্ষেত্রে আহ, পাড়ায় যেসব
এটা একদমই অন্যরকমের একটা ভাবনা, সেইটাতে প্রথমেই সাধুবাদ জানানো উচিত যারা প্রতিযোগিতাটা বছর বছর অর্গানাইজ করে, উদ্যোগী যারা, তাদেরকে অবশ্যই একটা আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এরকম প্রতিযোগিতা খুব বেশি দেখা যায় না।
আমাদের ছোটবেলায় রথের স্মৃতিটা অন্যরকম। আমাদের ছোটবেলা ভীষণ মেলা কেন্দ্রিক এবং আমরা রথ টানতাম, এরকম করেছি। কিন্তু প্রতিযোগিতার আসরে নেমে যে রথ সাজানোকে একটা স্তরে নিয়ে যাওয়া যায়, সেটা একটা অন্য ধরনের অভিজ্ঞতা। না যোগদান করলে তো বুঝতে পারতাম না। সবচেয়ে ভালো লাগে প্রতি বছর পুরস্কার পাওয়ার আশা করে আসি না, কিন্তু অনেক রকমের সাজানো দেখতে পাই, তাদের চিন্তা ভাবনা দেখতে পাই, এইটা ভালো লাগে, এইটা খুব এনজয় করার। তাদেরকে আমার অন্তরের ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বড় কথা, এই অনুষ্ঠানটা হয় আমরা সবাই খুব ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যে থেকেও যে সামান্য সময় বের করে বাচ্চাদের জন্য এবং নিজেদের জন্যও আমরা একটুখানি সাজানো গোছানো অংশগ্রহণ, সব থেকে বড় কথা একটা স্পোর্টিং স্পিরিট, এইটাকে আমরা বারবার সাধুবাদ জানাই এবং যারা ওটা শুরু করেছেন তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম ঈশিতা মান্না। ঈশিতা মান্না।
মালিক
মান্না।
করেছে।
হ্যাঁ, আমার সন্তান যোগদান করেছে। এদের এই প্রতিযোগিতা লাস্ট দু তিন বছর ধরে হচ্ছে। আমার সন্তান লাস্ট দু বছর ধরেই যোগদান করছে এবং ভালোভাবেই যোগদান করছে। এবার আমি যেটা বলি, এখানকার লোকাল এরিয়া যারা রয়েছে মোটামুটি পঁচিশ তিরিশ জন বাচ্চা, এবছর হয়তো কলেবরে আরো বেড়েছে আমি যতটা শুনেছি, মোটামুটি ছিয়াশি জন বাচ্চার মতো এবছর অংশগ্রহণ করছে। কারণ আগেকার দিনে আমরা যেমন দেখতাম বসে আঁকো প্রতিযোগিতা কি নানা রকম প্রতিযোগিতা হয়, এই প্রতিযোগিতার একটা নতুনত্ব লাস্ট দু বছর ধরে আমরা দেখতে পাচ্ছি। নানা রকম বাচ্চারা আসছে। সবচেয়ে বড় কথা, বাচ্চারা নানা রকম তাদের শিল্পশৈলী এই রথ সাজানোর মাধ্যমে ফুটিয়ে তুলছে। যাই হোক, এইভাবে চলছে প্রোগ্রাম। সকল দিকের বাচ্চারাও অংশগ্রহণ করছে, তাদের পক্ষেও ভালো, তাদের বাড়ির লোকের পক্ষেও ভালো যে তারা নতুনভাবে এন্টারটেনমেন্ট পাচ্ছেন, বা যারা এখানে দর্শনার্থী আসছেন তারাও দেখতে পাচ্ছেন যে কিভাবে সাজানো হচ্ছে। যাক, প্রোগ্রামটা ভালোই হচ্ছে লাস্ট দু বছর ধরে।
এই ধরনের
অবশ্যই উন্নত অভিনবত্ব আছে, কারণ এই জিনিস আমরা ছোটবেলা থেকে দেখিনি। আমাদেরও আজকে সাঁইত্রিশ আটত্রিশ বছর হয়ে গেল, আমরা তো এই জিনিস দেখিনি যে রথ সাজানোর প্রতিযোগিতা হচ্ছে, নানা দিক থেকে লোকজন আসছে, সবাই মিলে অংশগ্রহণ করছে। সবচেয়ে বড় কথা কি, বিচারকরা দেখেও তো আনন্দ পাচ্ছেন যে কি কত রকমের রথ হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, অনেক বাচ্চা আছে এখানে যারা দুই থেকে পাঁচ বছর বা তিন বছর, তারা তো অনেক কিছু বোঝে না, কিন্তু তারা এই রথ সাজানোগুলো দেখে অবাক দৃষ্টিতে তন্ময় হয়ে দেখছে যে না কিভাবে সাজানো হয়েছে। যাই হোক, অনেক রকম রথ অনেকভাবে সাজানো হচ্ছে। আমার তো মনে হয় এই রথযাত্রা যেভাবে সাজানো হচ্ছে বা এই অনুষ্ঠানটা যেভাবে হচ্ছে, মানে কি বলবো, মানে নানা রঙের রং রং বেরঙের একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অরিত্র সাহা।
অরিত্র।
সাহা।
কিন্তু তখন দেখতাম পাড়ায় সেভাবে উৎসাহ নেই, আমারই এলাকায় উৎসাহ নেই যে বাচ্চারা রথ টানছে। আমার তখন মনে হচ্ছিল কোনো এমন সংগঠন নেই যে কেউ একটু করুক, একটু রথ সুন্দর করে সাজিয়ে নিয়ে যায়, এক জায়গায় বাচ্চারা জড়ো হোক, সুন্দরভাবে একটা আনন্দ অনুষ্ঠান হোক। তো অপেক্ষা করতে করতে দেখলাম যে কেউই কিছু করছে না। তখন দু হাজার বাইশ সালে, হ্যাঁ বাইশ সাল থেকে তখন আমার হাজবেন্ড আমার এই ইচ্ছাটাকে পূর্ণতা দিল। সে সেই দু হাজার বাইশ সাল থেকে শুরু করলো রথ সাজানোর প্রতিযোগিতা ছোটদের নিয়ে, যেটা প্রতিটি বাচ্চা নিয়ে আসবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে। বাচ্চা তো সাজায় না, সাজায় বাড়ির লোকজনেরা, তারা সুন্দর করে সাজিয়ে নিয়ে আসবে, একটা বেশ উৎসব উৎসব মনে হবে, অনেক বাচ্চা, অনেক সুন্দর সুন্দর রং বেরঙের রথ, এবং সেইটা দেখতে আমাদের খুব ভালো লাগবে। বাচ্চারা আসবে এবং প্রতিটা বাচ্চাকে তারপরে দুঃখী হয়ে যেতে দেবো না, এটাই আমাদের উদ্দেশ্য। হাতে কিছু না কিছু একটা তার উপহার ধরিয়ে দিয়ে দেবো। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো হতেই হবে, সে তো সবার মধ্যে থেকে যে সেরা তার থেকে একটু কম, তার থেকে একটু কম, কিন্তু এই তিনটে পজিশন ছাড়াও প্রতিটা বাচ্চা খালি হাতে যাবে না। এটা আমাদের, হ্যাঁ
তার মানে আহ, যে আঁকো যেমন খুশি, আহ, যেমন খুশি সাজো, সেইটাকে মাথায় নিয়ে
হ্যাঁ সেইটাকে ঠিক মাথায় বলবো না। আমার উদ্দেশ্যটা ছিল যে এই রথটা যেন হারিয়ে না যায়, এই রথ টানাটা যেন হারিয়ে না যায়। এখন বেশিরভাগ বাচ্চা খেলতে ভুলে গেছে, মাঠ নেই, খেলবে কোথায়? একটা দুটো দিন এই সোজা রথ উল্টো রথ, সোজা রথে যদি কথার কথা বলছি দশটা রথ বেরোয়, উল্টো রথে পাঁচটা রথও বেরোয় না। এবার সেই দশটা রথও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তা এখন এই আমাদের আজকে এই জায়গাতে চার বছর প্রায় একশোটা রথ এসেছে, তার মানে একশোটা রথ বেরিয়েছে, একশোটা রথ বাচ্চা সাজিয়েছে, তারা একটু হলেও পাড়ায় টেনেছে। এটাই আসল উদ্দেশ্য। সব কিছুতে একটা প্রতিযোগিতা, স্কুলেও একটা আর্ট অ্যান্ড ক্রাফট, স্কুলেও একটা আর্ট অ্যান্ড ক্রাফট থাকে, এটার মধ্যেও একটা নিজেদেরকে, নিজেদের ক্রাফট, নিজেদের ধারণা, একটা শৈল্পিক ধারণা সাজানো, ডেকোরেশনটা তারা যেরকম স্কুলেও তো করছে, ঠিক সেইটাকে নিয়েই বাবা মায়েরা সেখানেও হেল্প করছে, তো এখানেও সেই হেল্পটাই করবে। সেটা একটা সুন্দর করে এটা একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল। এখানে তারা সবটাই করলো, স্কুলেও করছে, সেরকম একটা রথটাকে সুন্দর করে সাজালো।
একঘেয়ে যে রথ দেখা অভ্যস্ত, সেইটা কিছুটা হলেও এখানে অন্যরকম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো, আহ, এই প্রতিযোগিতার মাধ্যম দিয়ে কি আপনারা একঘেয়ে যে রথ দেখে অভ্যস্ত আমরা, সেটাকে কি বলবো?
এইখানে দেখবেন যদি একশোটা রথ এসে থাকে, তাহলে একশোটা রথ একশো রকমের চিন্তা ভাবনা এসেছে। এই চিন্তা ভাবনাগুলো দেখতে সকলেরই ভালো লাগে। কেউ কেউ গামছা দিয়ে করেছে, কেউ ফুল দিয়ে করেছে, কেউ লজেন্স দিয়ে করেছে, কেউ কাগজ কেটে করেছে, বিভিন্ন রকমের আইডিয়া। এই আইডিয়াগুলো বোধহয় এক একজনের মাথা থেকে এক এক রকম আসে, যেটা না দেখলে বিশ্বাস করা যায় না।
সেটা এখানেই এই প্রতিযোগিতায়
হ্যাঁ, আমার তো মনে হয় এখানেই আমি প্রথম আমাদের সংগঠন, আমাদের যে সংগঠন, তারাই শুরু করেছে। এবার আমি চাই আমার থেকে অনেকেই এগিয়ে আসুক না, প্রত্যেকটা জায়গায় জায়গায় এইরকম করে হোক। আমি তো একা এত নিয়ে পারবো না, আমাদের একটা ছোট সংগঠন, আমাদের ক্ষমতা ছোট, তবুও বলবো আমাদের সাথে অনেকে সাহায্য সহযোগিতা করে। একার দ্বারা এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়, অনেকেই আমাদের সাথে সহযোগিতা করছে। হ্যাঁ, হয়তো প্রথম বছর আমরা একা করেছি, কিন্তু প্রথম বছর দেখার পরে দ্বিতীয় বছর থেকে অনেকেই এগিয়ে এসছে। প্রথম বছর হয়তো একজন, তারপরে হয়তো আরো দুজন, তারপরে এই বর্তমানে আট নজন, অনেকে এগিয়ে এসছে আমাদের এই কনসেপ্টটাকে তাদের ভালোবেসে। এবং এখানে কোনো পার্সিয়ালিটি হয় না, কোনো রকম লুকোনো কিছু নেই, কোনো শর্ত নেই, যেটা হয়তো তাদের স্বচ্ছতা ভালো লেগেছে বলেই তারা এগিয়ে এসেছে। আজকে প্রায় একশো, মানে নাইনটি এইট নাইনটি এইট প্রথমে যখন শুরু করেছিলাম তখন পঁয়ত্রিশ জনকে নিয়ে শুরু করেছিলাম। আস্তে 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 সেটা হয়তো এক একজনই পাঁচজন ছজনকে রেফার করেছে, সেই হিসাবটা দাঁড়িয়েছে এই বছর নাইনটি এইট।
দিন দিন বাড়ছে,
দিন দিন বাড়ছে।
মানুষের ভালোবাসা পাচ্ছেন।
নিশ্চয়ই ভালোবাসা পাচ্ছি, তারা ভালোবেসেই আমরা যতক্ষণ না নিজেরা ডিসিশন নিচ্ছি যে কবে থেকে নাম এন্ট্রি শুরু হবে, প্রচুর মানুষ আছেন যারা আমাদেরকে ফোন করে করে জিজ্ঞাসা করছেন আপনারা কি নাম এন্ট্রি শুরু করেছেন, কারণ তাদের কাছে আমার সেই নাম্বারটা রাখা আছে, সেই নাম্বারেই তারা যোগাযোগ করছেন। এবং এখানে একটা ডেট দেওয়া থাকে যে এত তারিখের মধ্যে আপনাদের নামটা নথিভুক্ত করতে হবে, এই কারণেই দেওয়া থাকে। দেখুন কতজন পার্টিসিপেট হবে সেটা যদি আমরা বুঝতে পারি, আমাদের আগে থেকে সবটাই অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এখানে তো শুধুমাত্র তিনটে পুরস্কার দিয়ে আমরা থেমে থাকি না, আমরা সবার হাতেই তুলে দিই কিছু না কিছু পুরস্কার। সেই জন্য আমরা মোটামুটি সাত দিন আগে নাম লেখানোটা বন্ধ করি, সাত দশ দিন আগে আমাদের গোছাতে সুবিধা হয়।
আপনার নাম, সংগঠনের নাম?
আমার নাম মৌমিতা রক্ষিত সাহা, রক্ষিত সাহা, মৌমিতা রক্ষিত সাহা।
মৌমিতা।
আর আমাদের এই সংগঠনের নাম আমার স্বর্গীয় শ্বশুর মশাই এবং শাশুড়ি মায়ের নামে শুরু করা হয়েছে। ওনাদের নাম হচ্ছে স্বর্গীয় শ্রী নেপালচন্দ্র সাহা এবং শ্রীমত্তা বিভারানী সাহা ট্রাস্ট কমিটি।